বন্ধুরা, একটি কথা খুব জানতে ইচ্ছা হচ্ছে, আপনারা কি আদৌ বিশ্বাস করতে পারছেন না? মানে ষোলো মে দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট থেকে যখন রায়টি দেওয়া হলো বা সুপ্রিম কোর্টের রায়টি যখন বেরোলো যে বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট সরকারি কর্মচারীদের মিটিয়ে দিতে হবে ছ সপ্তাহের মধ্যে, এই রায়টি শোনার পরে কিছুটা হলে মনের মধ্যে আশার আলো জেগেছিল এবং হয়তো আশা জেগেছিল দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে চলেছে। কিন্তু আজ এগারো দিন পার হয়ে গেল, কর্মচারীদের মনটা এখনও দ্বিধাগ্রস্ত। কর্মচারীদের একাংশ এখনও মনে করছেন আদৌ ডিএটা পাওয়া যাবে তো? এই কথাগুলো কারো কাছে বলা যায় না। একটা অদ্ভুত টানাপোড়েন চলছে, একটা অদ্ভুত চাপানুতো চলছে, একটা একটা অনিশ্চয়তার মুখোমুখি যেন আমরা সবাই এখন, যেন মুখে কেউ কিছু বলছে না, কিন্তু মনের ভিতরে কেমন যেন একটা হিসাব কষাকষি চলছে, কবে পাবো, কবে থেকে পাবো, ইত্যাদি ইত্যাদি। আর এই নিয়ে আজকে আনন্দবাজার অনলাইনে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। অ্যাকচুয়ালি এই রিপোর্টটি আপনাদের সঙ্গে শেয়ার করব বা আপনাদের সঙ্গে আলোচনা করব, এই জন্য আজকে এই ডিএ নিয়ে এই ভিডিও বানানোর উদ্দেশ্য। যাই হোক, আনন্দবাজার অনলাইনে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে আজকে, অর্থাৎ এই ছাব্বিশে মে, সেইটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগতম। আনন্দবাজার অনলাইনে আজকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিপোর্টটিতে বলা হয়েছে, কবে পাবো, কত পাবো, সুপ্রিম কোর্টে ডিএ মামলার নির্দেশের পর নবান্ন থেকে নিউ মহাকরণ বা নব মহাকরণ আলোচনায় মশগুল কর্মী মহল। অর্থাৎ নবান্ন থেকে নিউ মহাকরণ বা নব মহাকরণ সব জায়গায় কর্মীদের মধ্যে এই এটাই এখন চর্চার বিষয়, এটাই এখন আলোচিত হচ্ছে যে ডিএ যে পঁচিশ পার্সেন্ট এরিয়ার দেওয়ার কথা বলা হয়েছে সেটা কবে থেকে পাওয়া যাবে। অর্থাৎ যখন নবান্নে বা নিউ মহাকরণে এই ডিএ নিয়ে আলোচনা হচ্ছে, এটার থেকে হয়তো আমরা একটু আশাবাদী হতে পারি যে তাহলে হয়তো ভিতরে ভিতরে ডিএর কাজ কি, ডিএ প্রদানের কাজ কি শুরু হয়ে গেছে। রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের নির্দেশে যে ছ সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, দেশের সর্বোচ্চ আদালতের এমন নির্দেশ এমন নির্দেশের পর সরকারি কর্মচারী মহলে জোর আলোচনা শুরু হয়েছে। নবান্ন থেকে মহাকরণ, বিধানসভা থেকে খাদ্য ভবন, সর্বত্রই কর্মী মহলে আলোচনা, কবে পাবে, কত পাবে। দু হাজার নয় সালে পঞ্চম বেতন কমিশনের অধীনে জারি হওয়া রোপার মেয়াদ শেষ হয়েছে দু হাজার উনিশ সালে। তাই দু হাজার উনিশ সালের পরে পশ্চিমবঙ্গ সরকারি চাকরি পাওয়া কোনো কর্মচারী এই পঁচিশ শতাংশ ডিএ পাবেন না। অর্থাৎ যারা দু হাজার নয় সাল থেকে বা তার আগে সরকারি কর্মচারী পদে কর্মরত রয়েছেন, তারাই এই মাত্র এই দশ বছরের সময়কালের বকেয়া ডিএ তারাই পাবেন। অ্যাকচুয়ালি এটা তো ঠিকই, দু হাজার নয় সালে রোপা চালু হয়েছিল এবং এটার মেয়াদ ছিল দু হাজার উনিশ সাল পর্যন্ত। তাহলে দু হাজার নয় থেকে দু হাজার উনিশ, এই যে দশ বছরের যে গ্যাপ, এই যে দশ বছরের যে এই যে যে পিরিয়ড, এই পিরিয়ডের মধ্যে যারা কর্মরত ছিলেন তারাই এই বকেয়া ডিএর পাবেন।
এছাড়াও যারা আগে থেকে চাকরিতে আছেন তারাও পাবেন, তবে দু হাজার নয়ের পরবর্তী যারা জয়েন করেছেন বা দু হাজার উনিশের আগে তারাও পাবেন, তবে তাদের ডিএর পরিমাণটা কিন্তু আলাদা হবে, এক হবে না। দু হাজার নয় সালের পরবর্তী দশ বছরের নিযুক্ত সরকারি কর্মচারীরাও সময়কালের ভিত্তিতে এই বকেয়া ডিএ সুবিধা পাবেন, তবে এক্ষেত্রে কর্মচারী ডিএ পাওয়ার পরিমাণ এক হবে না, সমান হবে না। তাই সরকারি কর্মচারী মহলে কে কত ডিএ পাবে তা নিয়ে হিসাব কষাকষি শুরু হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন কে দু হাজার আগের আগে জয়েন করেছে, কে দু হাজার পরে, কে দু হাজার উনিশের আগে জয়েন করেছেন কা তো এই এই যে ব্যাপারটা, এই এই সময় পিরিয়ডের ভিত্তিতে আলোচনা শুরু হয়েছে কর্মচারী মহলে। এটা এটা নবান্ন থেকে শুরু করে নিউ নিউ মহাকরণ সর্বত্রই, ইভেন শুধু এটা মহাকরণ বা নবান্নের মধ্যেই সীমাবদ্ধ নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি যে অফিস বা দপ্তর আছে সেখানেও এই ধরনের ডিএ নিয়ে চর্চিত হচ্ছে বা আলোচনা শুরু হচ্ছে। ডিএ চালু করেন সরকার, যদি ডিএ দিয়ে থাকেন তাহলে কত টাকা পাবো, এই পঁচিশ শতাংশ যে বকেয়া ডিএ সেটা কত হবে, কে কত টাকা পাবে, কে কবে জয়েন করেছে কত টাকা পাবে, ওই সময়ে কার ফিক্সেশন কত ছিল ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত নিয়ে আলোচনা জোর কদমে আলোচনা চলছে বিভিন্ন সরকারি অফিসে বা দপ্তরে। তৃণমূল সরকারি কর্মচারী ফেডারেশন আহ্বায়ক প্রতাপ নায়কের কথায়, আমাদের সংগঠনের অধীন সরকারি কর্মচারীবৃন্দ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থাশীল। সুপ্রিম কোর্ট রায় যখন দিয়েছে, ডিএ দেওয়ার কথা যখন বলেছে, তখন মুখ্যমন্ত্রী যথাসময় সেই রায় কার্যকর করবেন বলেই আমাদের বিশ্বাস। তাই এই নিয়ে আমাদের পৃথক কোনো বক্তব্য নেই। কর্মচারী মহলে কিছু অংশের এটা এটাই আশা যে হয়তো ডিএটা সময় মতো বা এই ছ সপ্তাহের মধ্যে হয়তো পাওয়া যাবে। যদিও এই নিয়ে সরকারি তরফ থেকে এখনও কোনো বিজ্ঞপ্তি বা কোনো নোটিফিকেশন জারি হয়নি যে কবে দেওয়া হচ্ছে বা কীভাবে দেওয়া হবে, ক্যাশে দেওয়া হবে, স্যালারির মাধ্যমে দেওয়া হবে না কীভাবে দেওয়া হবে, এটা নিয়ে কোনো নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি এখনও অবধি প্রকাশিত হয়নি। সবশেষে একটা কথাই বলতে চাই, ডিএ শুধু কয়েক শতাংশ বাড়তি টাকার হিসাব নয়, এটা একটি স্বীকৃতি, এটা সম্মানের প্রতিফলন। যখন কর্মচারী নিজে জানেন না তার প্রাপ্য ডিএ কবে পাবেন কি আদৌ পাবেন কি না, তখন সেটা শুধু তার রোজগারের উপর নয়, তার মনের অবস্থার উপরও আঘাত হানে। আপনারা যারা দিনের পর দিন কাজ করে গেছেন, সময় মতো অফিসে গেছেন, দায়িত্বে একটুকু ফাঁকি দেননি, আজ আপনি যদি ভাবেন আমি কি আদৌ আমার প্রাপ্য টাকাটা পাবো, তাহলে সেটাই সবচেয়ে বড় হার। আজ যদি একজন কর্মচারী হিসাব করতে বসেন সে কত টাকা পাবে, কবে থেকে পাবে, তাহলে বুঝতে হবে আস্থাটা কোথাও ভেঙে গেছে। আপনার মনেও যদি এই ধরনের প্রশ্ন ঘোরাফেরা করে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.